দেখা যাচ্ছে নি? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। বলা হচ্ছে যে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের চারদিকে 2 মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গমিটারে 2 টাকা 75 পয়সা অর্থাৎ 2.75 টাকা করে ঘাস লাগাতে মোট কত টাকা লাগবে? এটা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে এবং যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য তো খুবই ইম্পর্ট্যান্ট। তো যেহেতু বিভিন্ন জবের পরীক্ষায় বহুবার এটা আসছে, তাই এটা একটু শর্টকাট নিয়ম আমি করার চেষ্টা করছি। শর্টকাট করে দেওয়ার একটু চেষ্টা করছি। তো এই ধরনের অঙ্ক করার সময় আমাদেরকে প্রথমে করতে হবে কি, প্রথমে রাস্তার যে ক্ষেত্রফলটা আছে সেটা বের করতে হবে। এখানে প্রথমে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে পাবো যে আমি কি বাগানের ক্ষেত্রফল। আবার 2 মিটার চওড়া যেহেতু রাস্তা এখানে আছে, তাহলে রাস্তা সহ একবার ক্ষেত্রফল আর রাস্তা ছাড়া একবার ক্ষেত্রফল বের করে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা ছাড়া ক্ষেত্রফল বাদ দিলে রাস্তার ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে এটা শর্টকাট করার জন্য আমাকে কী করতে হবে? শর্টকাট সূত্র হচ্ছে যে 2a into a plus b, অথবা এখানে আমি এক্স প্লাস ওয়াই ধরতে পারি, যেহেতু ওইটাও এ ধরলাম, x plus y, 2a x plus y যোগ 2a square. এটা হচ্ছে শর্টকাট সূত্র, যেখানে এ সমান হচ্ছে যে 2 মিটার, যেটা 2 মিটার চওড়া যেটা বলা হচ্ছে, সেই চওড়া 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 বা বিস্তৃত যে কথাটা বলা হচ্ছে সেটা। তাহলে আমি 2 ইন্টু এর মান হচ্ছে 2, এক্সের মান হচ্ছে যে দৈর্ঘ্য মানে 21, ওয়াই এর মান হচ্ছে যে প্রস্থ, তার মানে হচ্ছে যে কত 15 যোগ 2, আর এর মান হচ্ছে 2, তাহলে স্কোয়ার। তাহলে দুই দুগুণ হচ্ছে 4, এখানে 21 এবং 15 যোগ করলে হবে কত, এই 5 একে 6, 1 আর 2 3 36 যোগ 4, 4 4 16, তাহলে এখানে 16। এখন এটাকে যদি আমি গুণ করি, 4 6 24, 24-এর 4 হাতে 2, 3 4 12, 13 14 144 প্লাস 16, তার মানে 160 হচ্ছে যে কি রাস্তার ক্ষেত্রফল। এটা আমি যেটা লিখলাম সেটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল। এখন 160 মিটার হচ্ছে রাস্তার ক্ষেত্রফলটা। তাহলে এখন এতে ঘাস লাগাইতে কত টাকা খরচ হবে সেটা আমাকে